পাঁচ ভোল্টের পাওয়ার সাপ্লাই এই চেক দেওয়ার জন্য পাঁচ ভোল্ট। প্রথমে আমরা একটা সিরিজ লাইন নেব, নিয়ে নিউট্রাল আর লাইনে লাইন দিয়ে দেব। লাইন আর নিউট্রালে লাইন দেওয়া হলে, লাইন দেওয়া হয়ে গেলে তারপরে দেখে নিন লাইন দেওয়া হয়ে গেছে। তারপরে যে পাওয়ার দিলাম, দেওয়ার পরে যে সবুজ বাতি জ্বলবে, সবুজ বাতি জ্বলার পর আমরা মিটারে অন করব। মিটার অন করে ডিসি ভোল্টের ডিসি কারেন্টে দেব অপশন। দেওয়ার পর দেওয়ার পরে এই যে আমরা ভোল্টেজ আউটপুটে ধরবো।
দশ ভোল্ট, পাঁচ ভোল্ট।